Friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর পৌনে দুটো। তো আজকে হচ্ছে হোলি, হোলি স্পেশাল ব্লগ। মানে স্পেশাল আমার কাছে না, সবার কাছে, কিন্তু আমার কাছে খুবই দুঃখজনক। যেহেতু তোমরা জানো আমার মাকে আমি হারিয়ে ফেলেছি কিছুদিন আগে, এই এক মাস মতো হলো। তার জন্য এবছর আমি আর কোনো রং খেলিনি। ওই বাড়ির কেউ একজন মাখিয়ে দিল, একটু আবির দিয়ে দিয়েছিল, ব্যাস এইটুকুই। তো আজকে রান্না বান্না হচ্ছে, আসলাম এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না হচ্ছে আজকে মাটন, ছেলে খাবে বলে ওর বাবা নিয়ে এসেছে। হচ্ছে প্রতি সপ্তাহে তো আমাদের চিকেন হয়, তো আজকে হোলি স্পেশাল বলে তার জন্য মাটন নিয়ে এসেছে। মানে খাসির মাংসটা বসিয়েছি রান্নায়, আর বাবু এখানে স্নান করেই আসলো। আর ওর বাবা তো আজকে ফুল ফিটিং, মানে কোথায় গেছে বন্ধুদের সাথে আবির খেলতে, রং খেলতে। রং খেলে না, আবির খেলে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে এখন কষিয়ে নিচ্ছি মাটনটাকে। আজকে আমার মনটা একদমই ভালো নেই, যেহেতু আমি যে একটা শোকের মধ্যে আছি। এটাও আশ্রয়নি, আগে আসলাম রান্না করতে। আর এখানে দেখো একটু গরম জল বসিয়ে দিয়েছি, হচ্ছে গিয়ে মাংসতে দেবো তাই। আর খাসির মাংস একটু সিটি মেরে নিয়েছিলাম প্রেশার কুকারে, যার জন্যে বেশি জাল খাবে না, সেদ্ধ তো প্রায় হয়েই গেছে। আর এখনও মাথা আশ্রয়নি, দেখো অবস্থা, ছেলের খিদে পেয়ে গেছে। সকালে আবার ওর বাবা মাংস রান্না করে নিয়ে গেল বন্ধুদের জন্য, সব বন্ধুরা মিলে আজকে পার্টি করবে তাই। আর ছেলের জন্য এই যে খাসির মাংস এনে দিয়ে গেছে। তো আবার বললো মা দাদুকে ফোন করো, দাদু আসুক এসে খেয়ে যাবে। তা বাবাকে ফোন করেছিলাম, তা বাবা বলছে যে না আমি খাবো না, আমার খাসির মাংস খেলে একদমই সহ্য হয় না, তোরা খা। তা আমি বলছি কি তুমি আসো, এক পিস কি একটু ঝোল দেবো, কিছু হবে না। তা ভয় পাচ্ছে, বলছে না আমার অসুবিধা হয়, আমি খাবো না। জানি না বাবা আসবে কিনা, আমি জোর করলাম আসার জন্য, বলছে বিকালের দিকে দেখি যদি পারি তাহলে যাবো। বাবা ওদিকে মাংস রান্না করেছে। একটু কষা মাংস দিয়ে দুটো ভাত নিয়ে আসলাম, খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি তো। গান চালাস না। তা ছেলে বললো যে মা কটা ভাত নিয়ে খেয়ে নাও। ওকে একটু কষা মাংস দিলাম আর দুটো ভাত দিলাম।
আম ভাজা করবো? কাটবো আম? হুম, আম কাটবো
খেতে আবার আম ভাজা খায় না,
না? আম লাগে না হয়।
চিনি দিয়ে টক কর। হ্যাঁ,
আমেরটা কি করবো?
আর ওর বাবা খেয়ে দে এক টিফিন গাড়ি মাংস নিয়ে বেরিয়ে গেছে।
এক কড়াই ফুল।
আমাদের বড় টিফিন গাড়ির এক টিফিন গাড়ি হয়েছে না মাংস।
আর বাবু এখন যাচ্ছে আমের টক করতে, টক না হলে হবে না। খাসির মাংস আগে টক খায় কেউ বলো? ছেলে দেখো দেখো আবার সানগ্লাস দিচ্ছে চোখে। হ্যাঁ কাকে
গামছা দাও, আবার একটা গামছা
গামছা? পুকুরে আও, পুকুরে না না বেরোবে না মাথা দিয়ে। পুকুরে ডুপ্লিকেট নানটু।
আমি কি করছিস?
বাহ,
আরে এটা গামছা দিতে বললাম তো।
হ্যাঁ দিচ্ছি।
গামছা দাও না।
ভাবগতি দেখো।
আমানু জল ডাল খাবার জল,
কি? হ্যাঁ,
জলটা জল
একটু জল নিয়ে
এই তো ভরে দিচ্ছে, ভর জল ভর। মনু জল ভরে দিচ্ছে। ভালো খেয়েছো? হ্যাঁ
কোথায় গেছিল এদিকে?
হুম বিটি কলেজ।
এদিকে স্নান করছে। আর আমার এই যে মাংস প্রায় হয়ে এসছে। তো দেখো এখানে মাংস নিয়ে আসলাম। দেখো আমার ছেলের কাণ্ড, টক নিয়ে নিয়েছে আগে। খেয়ে বলবি কেমন হয়েছে।
ব্যাস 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 ব্যাস।
আমি কড়াই আনিনি, ঠিক আছে, ওকে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে, আর পাচ্ছে না। এখানে আমি নিয়ে নিয়েছি ভাত। আর আজকে দেখো বাসমতি রাইসের ভাত, আর সাথে হচ্ছে খাসির মাংস।
হুম, হেভি হয়েছে, ভালো লাগছে।
হুম,
টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি,
টক দিয়ে খেলে কোনো টেস্ট পাওয়া যায়?
ভালো হয়েছে। হুম, বাড়িতেই করো।
হুম, আচার টাচার ধরতে লাগে না,
কি বলছে? হাজার লিটার বলছে, কি বলছে? অনেক জল,
যাচ্ছে বাঁধাতে খাবো কেন?
অনেক জল ধরে তাই বলছে।
হুম,
বলছে অনেক জল ধরে তাই বলছে।
আমার জানি না, আমাদের নেই।
মাংসটা কীরকম নরম হয়েছে দেখছো?
বন্ধুরা
ও,
বন্ধুরা দুপুরবেলা থেকে কোনো ভিডিও আর শ্যুট করতে পারিনি, খুব জোর অশান্তি হয়েছে আমাদের সাথে আর এই বাড়িওয়ালার সাথে আসতে, তো খুব জোর অশান্তি হয়েছে।
হুম। মানে এই কোন বোতল থেকে এই বোতলটা? হুম।
কী নিয়ে হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে এক সময় বলবো, তার জন্য কোনো রকম মানে ভিডিও শ্যুট করতে পারিনি।
ও, মানে এই বোতলেই আমি একসাথে বানিয়েছি। তো দুধ দিয়ে বানিয়েছে না ওটা?
তো হচ্ছে গিয়ে এই একটু আগেই যে কটা রিল রিলস বানালাম, একটা রিলসও বানানো হয়নি, হোলি রিলস, তাই বসে বসে কয়েকটা হোলির রিলস বানাচ্ছিলাম।
হুম। হুম।
দেখো এই যে মুখে
হুম।
লাগানো রং আবির, তো খেলতে তো পারে মানে খেলিনি এবার, আর মা যেহেতু নেই মনটা খারাপ তার জন্য। আর হচ্ছে ওদিকে ছেলে শুয়ে রয়েছে আর ওর বাবা খুব রেগে আছে, মানে ওনার সাথে অশান্তি হয়েছে, তার জন্য ওর বাবার সাথেও খুব কথা কাটাকাটি হয়েছে হচ্ছে গিয়ে, তার জন্য বাবা রাগ করে শুয়েছিল, সেখান থেকে উঠে একটু বাজারের দিকে গেল।
দুধের বোতলে হুম। ভালো। কালকে কাজে যাবি তো?
আর আমি দেখতেই পাচ্ছ এখন রিলস বানাচ্ছিলাম।
কালকে তো তোর কালকে যাবি, কালকে তোর তো টাকা দেবে।
কী বলবো বন্ধুরা, মানে কোনো অকেশান আসলেই না আমার ভয় ভয় থাকতে হয় এই বাড়িতে, কোনো না কোনো অশান্তি হবেই। বাড়িওয়ালা তো মদ খেয়ে মানে কী বলবো, এত উচ্ছৃঙ্খলা, এত খারাপ, মানে বলার মতো না।
কালকে তোর ফুল পেমেন্ট দেবে না? বল।
তাই অশান্তি ভোগ করবো না আর। হচ্ছে বলা, উনি বলে দিয়েছে আমাদের ঘর ছাড়তে এক মাসের মধ্যে এই বাড়িটাকে আমরা ছেড়ে দেবো, মানে এই ঘরটাকে ছেড়ে দেবো।
হুম। ঠিক আছে। হ্যাঁ।
ভালো লাগে না গো এত অশান্তি, নিজের খাবো নিজের করবো, লোকের কথা কেন শুনবো, মাস গেলে টাকা দিতে হয়, ফালতু কেন শুনতে যাবো, ভালো লাগে না।
হুম, ঠিক আছে। হুম।
এখন ঘর দেখি দেখে ছেড়ে দেবো।
ঠিক আছে, কিছু করবো না, কালকে এক প্লেট বিরিয়ানি কিনে নিয়ে যাস বাজারে। ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং তোমাদের। তো কালকের ব্লগটা আমি ওই অবধি এন্ড করে রেখেছিলাম, তো তারপর আবার সকাল থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে আটটা, আর এই যে আমার বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর আমি এদিকে বেগুন আলুটা কেটে নিচ্ছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে এই যে এখানে চলে এসেছি দুপুরের খাবার দাবার নিয়ে। তো এখানে দুপুরের খাবারে ছিল চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছিলাম সেটা, আর ছিল টমেটোর চাটনি, আর ছিল কালকের খাসির মাংস কিছুটা বেঁচে ছিল সেটা গরম করেছিলাম, সেটাই আর কি ছেলে খাচ্ছে, আমি আর খাবো না, প্রচণ্ড গ্যাস হবে বলে, আর তারপর আবার শরীর খারাপ হয়ে যাবে, দরকার নেই, তো ছেলেই খাচ্ছে এখন।
আমি এই যে একটু চিংড়ি মাছের তরকারি নিয়ে নিয়েছি, সাথে একটু টমেটোর টকও নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে খেতে। কিন্তু আমার ছেলের প্রতিনিয়ত টক লাগে, কিন্তু আমার লাগে না। আমি আজকে ইচ্ছা করে একটু নিলাম, শখ হলো তাই নে।
দেখো আমার নাইটি দিয়ে পা মোছা, মুখ মোছা, গামছা নেই, ওই একটা গামছা, ওই যে ভেজা গামছা জানলায় মেলে দিয়েছিস রোদ্দুর আসছে বলে, ওইটা নেই না। আমার নাইটিটা আমার গায়ে দিতে হয় না, চিন্তা করো। সব সময় চান করে আসবে, আমার নাইটি দিয়ে মুছবে, নাক মুছবে, সব মুছবে। এত নোংরা কেন তুই? অসভ্য ছেলে কোথাকার।
সে মিস্ত্রি দাদা কোথায় গেল? দোকানে গেছে? মিস্ত্রি দাদা গেছে দোকানে। পাখাটা এখান থেকে পড়ে পাখাটা খারাপ হয়ে গেছে। আমার পাখাটা কত লাকি, কত বছর চলছে আমাদের। এই পাখাটার বয়স কত? বাবুর বয়স, বাবুর এই ষোলো প্লাস, তাই তো? তার মানে সতেরো বছর বয়স এই পাখাটার, বলো?
হুম।
তাও চলে, পড়ে যায় তাও চলে, কিন্তু এবার মারাত্মক মারাত্মকভাবে এখান থেকে এই ড্রামের উপর থেকে পড়ে গেছে। আর পাখা না হলে এখন তো চলছে না, মানে টেবিলে ভাত খেতে গেলে, এই যে টেবিল এখানে খেতে গেলে আমাদের পাখা লাগে, কারণ ওর বাবা গরমে খেতে পারে না, গরম ভাত গরম তরকারি চেঁচামেচি করে। এই পাখাটা এখন ঠিক করা হচ্ছে। দেখো কি অবস্থা। কি এগুলো তেল আর ঝুলও পড়েছিল, বাবু আজকে নিয়ে গেছিলো পরিষ্কার করতে, কিন্তু পরিষ্কার করতে পারলো না। ও সেই স্ক্রু ড্রাইভার নেই বলে খুলতে পারিনি, এবার ঘরে এনে রেখে দিয়েছি।
হ্যাঁ, ও পরিষ্কার করবে, পরিষ্কার করবে ও, পরিষ্কার জিনিস না।
ওটা কি দিচ্ছে? ওটা ওয়াশার খারাপ হয়ে গেছে। বাবা এত গরম পড়ে গেছে, মানে কালকের থেকে আরো বেশি গরম লাগছে। উফ উফ চুপ করবি? আর পাখা একটা ঠিক করে দিয়ে গেছে, আর একটাও ঠিক হয়ে গেছে, কিন্তু পাখাটা এখনো পরিষ্কার করা হয়নি। তো চলো দেখি পাখাটা চলছে কি না। ফাইনালি কিন্তু পাখাটা সুন্দর চলছে। আর এই বড় স্ট্যান্ড পাখাটা এখনো পরিষ্কার করতে হবে। এই যে ঠিক করে দিয়ে গেছে, নোংরা মানে ঝুল পড়েছে, এটা পরিষ্কার করতে হবে, তারপর চালাতে হবে। উফ কি ঠান্ডা লাগছে হচ্ছে দেখো, আমার ওড়না নড়ছে।
এই ড্রামের উপরেই রাখি পাখাটা। পর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে গেছে। ভাতটাকে এবার ফ্যান ঝেড়ে নেব। ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে ফ্যান ঝাড়িয়ে নেবো।
তো বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য।